শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠে তো হাতে ঝাড়ু নিয়ে নিয়েছি, আগে হচ্ছে উঠোনটা ঝাড় দেব, তারপরে হচ্ছে আমাদের রাস্তার ধারটা ঝাড় দেব। কারণ হচ্ছে বাড়িটা রাস্তার যেহেতু উপরে, তো রাস্তাটা সহকারে কিন্তু আমি ঝাড় দিয়ে থাকি। তারপরে এসে হচ্ছে ঘর বারান্দাগুলো ঝাড় দেবো, কারণ এখনও ওরা সবাই ঘুমাচ্ছে। তো সেই কারণে ভাবলাম যে আগে উঠোনটায় ঝাড় দিয়ে দেই, তারপরে যখন ওরা উঠে পড়বে বা একটুখানি যখন বেলা হয়ে যাবে তখন ঘরের দিকে যাব। যদিও বা মেয়ে আমার সাথে সাথেই উঠে যায়, তবে ছেলে আর হচ্ছে বর দুজনে হচ্ছে একটু দেরিতে ওঠে, তো সেই কারণে আগে হচ্ছে আমি উঠোনটা করে ঝাড় দিয়ে থাকি। তারপরে তো বাসন আছে, বাসন কিন্তু আমি বের করিনি এখনও, বাসনও বের করা বাকি আছে। মাটির ঘরে দেখো তো দু একদিন পরপরই নীলি ধরে যায়, দেখো তো ধারটা কী রকম নীলি ধরে আছে। দুদিন আগে কিন্তু আমি লেপেছি, দেখো কি অবস্থা হয়েছে। আর নীলিগুলো ধরলে কেমন জানি দেখা যায়। প্রত্যেকটা মুহূর্তে ভাবি যে না, যদি একটু ধারগুলো বা বারান্দা ঘর আমাদের নিচটা করে একটু পাকা হতো, তাহলে বোধহয় বাড়িটা একটু দেখতে সৌন্দর্য লাগতো। কারণ হচ্ছে মাটির ঘর কিন্তু সব সময় যদি বেশি করে মাটি দিয়ে মুছে পরিষ্কার করে রাখা যায়, তখনই কিন্তু মাটির ঘরগুলো দেখতে সুন্দর হয়। আর যখন তোমরা দেখবে মাটির ঘরগুলোর কোনো যত্ন নেওয়া হচ্ছে না, একদম নীলি ধরে আছে, তখন সেই মাটির ঘরটা দেখতে একদমই বাজে লাগে। হ্যাঁ জানি, যাদের পাকা ঘর তারা হচ্ছে প্রত্যেক দিন লেপে, তবে কাঁচা ঘর না প্রত্যেক দিন লেপা সম্ভব না। কাঁচা ঘর মোছা আর পাকা ঘর মোছার মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ আছে। পাকা ঘর কিন্তু খুব সহজে পোছা দিয়ে ভালো করে মুছে নেওয়া যায়, তবে হচ্ছে মাটির ঘরগুলো তো নীলি ধরে থাকে, সে নীলিগুলো আগে ঘষে ঘষে তুলতে হয়, তারপর বেশি করে মাটি দিয়ে ভালো করে যত্ন সহকারে টান টান করে ভালো করে লেপতে হয় আর কি। তো সেই কারণে পাকা ঘর আর কাঁচা ঘরের মধ্যে কিন্তু অনেক তফাৎ লেপা মোছা করা আর কি। তো সেই কারণে হচ্ছে 2-3 দিন পর পর মাটির ঘরগুলো আমি লেপে থাকি। আর যাদের পাকা ঘর তারা তো প্রত্যেক দিন লেপই। তো এইদিকে আমার বাসন মাজা কলে পারে হয়ে গেছে, আর বাসনগুলো তো মেজে নিলাম। তবে হচ্ছে কালকের কয়েকটা জামা কাপড় না বারান্দার তারে ভিজে পড়ে আছে, তো সেই কারণে হচ্ছে আমি আমাদের উঠোনের তারেই হচ্ছে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর চান করে কিন্তু আরও কিছু জামা কাপড় হচ্ছে আমি বাইরে মেলে দিয়ে আসবো, কারণ এখন যে জামা কাপড়গুলো ভিজবে না সেগুলো যদি আমি উঠোনে দিই এক ফোঁটাও শুকোবে না। কারণ হচ্ছে আমাদের উঠোনে তো সেরকম রোদ পড়ে না, আর এগুলো হচ্ছে তোমার আগের থেকে একটু শুকনো, একটু একটু কাঁচা আছে, সেই কারণে হচ্ছে এখানে দেওয়া।
কয়েকজন বন্ধু আমাকে কমেন্ট করেছো তাদের নামগুলো নেওয়ার জন্য, আর অনেক দিন ধরেই তোমাদের নামগুলো নেওয়া হচ্ছে না, তোমাদের প্রশ্নের উত্তরগুলো কিন্তু দেওয়া হচ্ছে না। তো এখন ভাবছি যে আর দেরি না করে সঙ্গে সঙ্গে তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেই। লক্ষ্মীমান খাতুন বলেছ, দিদি আমি পূর্ব বর্ধমান থেকে তোমার ভিডিও দেখি, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে বোন, তোমার নামটা নিয়ে নিলাম। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক আমার তরফ থেকে ভালোবাসা রইল এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তুমি অনেক অনেক ভালো থাকো। আর একজন বলেছ, আমার নাম পায়েল, তবে তোমার আইডিতে কিন্তু অন্য নাম আছে, ছেলের নাম আছে, তবে তুমি বলছো যে আমার নাম পায়েল, ঠিক আছে। তবে তুমি জিজ্ঞাসা করেছো আমাকে প্রীতম কোন ক্লাসে পড়ে আর প্রীতি কোন ক্লাসে পড়ে। তো প্রীতি হচ্ছে 3-তে পড়ে আর প্রীতম হচ্ছে তোমার 5-এ পড়ে। এবারে হচ্ছে পরীক্ষা দিলে তো প্রীতম 6-এ যাবে আর প্রীতি 4-এ উঠবে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তুমি অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। সংসারে যত কাজ করো, সারাদিন যত খাটো, ততই যেন সংসারের জন্য কম হয়ে যায়, তাই না? সংসার এমনই জিনিস, একটার পর একটা কাজ কিন্তু লেগেই থাকে আর আমরা কিন্তু করতেই থাকি।
কালকেরে হচ্ছে দেখো, এটা দিয়ে আধা হাঁড়ি হচ্ছে পান্তা ভাত আছে, তো পান্তা ভাতগুলো আজকে সকালবেলা খাওয়া হবে। এদিকে হচ্ছে প্রীতম প্রীতি স্কুল যাবে, এরাও হচ্ছে একটু করে পান্তা খেয়ে যাবে, কারণ এখন আর কোনো কিছু বানাবো না, আর অন্য কিছু কি বানাবো বলো। আর খেলে হচ্ছে তোমার ওই চা খাবে, আর চা খেয়ে তো পেট ভরবে না, তো সেই কারণে হচ্ছে একটু পান্তা ভাত দিয়ে দিচ্ছি। একটু পান্তা ভাত খেয়ে তারপরে স্কুলে যাবে। আর হচ্ছে কালকে মাংস রান্না করেছি, তো কালকের মাংস আছে একটুখানি, তো সেই মাংস দিয়ে হচ্ছে খেয়ে দিয়ে যাবে। আমি হচ্ছে মাংসের বাটিতে অল্প করে ভাত নিয়ে নিয়েছি, আর ওরা দুজন হচ্ছে স্কুলের জন্য রেডি হয়ে গেছে, খেতেও বসে পড়েছে। প্রীতি জুতা পরে পড়ছে আগে, বললাম যে খায়া দেয়া তারপর জুতোটা পর, ও আগে আগে জুতা পরে নিছে।
আসলে কি বলতো, এদিকে না প্রীতম বলছে যে ওকে না ও আজকে ছেড়ে যাবে, তাড়াতাড়ি যাবে, কারণ প্রীতির নাকি দেরি হয়, চুল আছড়ায়, ক্রিম লাগা, আয়না দেখে, তো ওইসব করতে নাকি প্রীতির খুব দেরি হয়ে যায়। ও নাকি আজকে প্রীতিকে ছেড়ে একা একা যাবে। এই যে এখন আমি চুল আছড়াবো, ও ব্যাগ নিয়ে রেডি হয়ে যাবে। ওকে আর কি বারবার বলতে থাকে আমি গেলাম গেলাম আমি গেলাম, ও দেরি হচ্ছে। তো ওই ধান্দাতে আর কি ওই ভয়ে ভয়ে প্রীতি কী করছে বলো তো, খাওয়ার আগে হচ্ছে তাড়াতাড়ি জুতোটা পরে নিয়েছে, যাতে খেয়েই মাথাটা মানে চুলটা আছড়িয়ে, মাথার চুলগুলো আছড়িয়ে যাতে দৌড়ে ওর সাথে যেতে পারে। কারণ ও বারবার হুমকি দিচ্ছে ওকে ছেড়ে যাবে ছেড়ে যাবে, আর প্রীতম যদি ওকে ছেড়ে যায় তাহলে ওকে আর কে নিয়ে যাবে।
এদিকে হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, চুলগুলো ওর ঝুঁটি বেঁধে দিলাম। আর হচ্ছে এখন স্কুলে যাচ্ছে দুজনেই। আর একটু পরে যা, এখনো হচ্ছে টাইম হয় নাই, এখনো 7 আগুড়ি বের হয়ে গেছে, হেঁটে হেঁটে যাবে তো একটু সময় লাগবে সেই কারণে।
পাশের বাড়িতে হচ্ছে আরও একটা ছেলে আছে, তিনজনে মিলিয়ে হচ্ছে কিন্তু যায়। রাস্তায় অনেক কুকুর ভয় পায় প্রীতম কুকুরের খুবই, তো সেই কারণে হচ্ছে তিনজনে মিলিয়ে কিন্তু যাওয়া আসা করে। এখনও কিন্তু তিনজনেই আর কি গেল। আর আমি হচ্ছে একটু রাস্তার থেকে দেখলাম আর কি, দেখে আসলাম যে ওরা মানে ঠিকঠাক যাচ্ছে কি না। ভয় লাগে যতক্ষণ না মানে আমার চোখের থেকে আর কি একটু দূরে যায়, যতক্ষণ চোখে আর কি নজর পড়ে আমার ওদের, ততক্ষণ আমি না তাকিয়ে থাকি। ভয়ও লাগে, খারাপও লাগে, কারণ একা একা পাঠাচ্ছি আমি, অতটা দূরও না স্কুলটা, তবুও রাস্তাঘাটে তো অনেক গাড়ি চলে, তো সেই কারণে না ভয়ও লাগে। তো যতক্ষণ আমার চোখের সামন থেকে আর কি যায় না, অতক্ষণ আমি কিন্তু দাঁড়িয়ে ওদেরকে দেখতে থাকি। তো ওদেরকে আমি রাস্তার থেকে দেখে চলে আসলাম। আর এসে হচ্ছে না ভাতও বসিয়ে দিয়েছি, কারণ একটু পর তো আমাকে গিয়ে আবার আনতেও হবে।
লাউয়ের ডোগা ছিল, তো একটা লাউয়ের ডোগা ছিল, একটুখানি আর কি তরকারি হয়েছে। একটা বেগুন দিয়েছি, একটা আলু দিয়েছি, তো এটা দিয়ে হচ্ছে একটা তরকারি করব। আর এখানে হচ্ছে ভেন্ডি কেটে রেখেছি, এগুলো ধুয়ে তারপরে হচ্ছে ছোটো ছোটো করে কেটে ভাজা করব। ভেন্ডি ভাজা কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? এদিকে তো ডাল তো হচ্ছেই, আজকে তিনটেই হচ্ছে আইটেম আর কি খাওয়ার। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নেবো এগুলো দিয়ে আজকে। আর পারি যদি তাহলে আর কি পাঁপড় আনতে পারি বা ডিম আনতে পারি।
ডালটা নামিয়ে নিলাম। এবারে হচ্ছে কড়াইয়ে লাউয়ের ডোগাগুলো দিয়ে ভালো করে রান্না করে নিচ্ছে ওইদিকে, আর একটু হচ্ছে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর হচ্ছে আমি এইদিকে আবার ভিন্ডিগুলো কাটিনি এখনও, ভিন্ডিগুলো শুধু হচ্ছে আগা মাথা আর কি কেটে রেখেছিলাম। তো এখন ভালো করে ধুয়ে গামলার মধ্যে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন ছোট ছোট করে গোল গোল করে কেটে নিচ্ছি। আর ভিন্ডি ভাজা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? ভিন্ডির আবার তরকারিও আমার ভালোই লাগে, ওই যে একটু পিছলা পিছলা টাইপের হয়, বেশ ভালো লাগে আমার খেতে। তবে ভাজাটা একটু বেশি ভালো লাগে, তো সেই কারণে হচ্ছে আজকে হচ্ছে ভিন্ডি ভাজা করব। রান্না কিন্তু হচ্ছে, তবে আমি এখন চলে এসেছি আবারও লাউয়ের ডোগাগুলো একটু বড় হয়ে গেছে। তোমরা সেদিন দেখলে না, দুদিন তিন দিন আগেই কিন্তু আমি লাউয়ের ডোগাগুলো আর কি ভালো করে আর কি বান দিয়েছিলাম। তো এখন দেখো আবারও যেন একটুখানি বড় হয়ে গেছে, মানে বান দেওয়ার সাথে সাথে দেখি 2-3 দিন পর আবারও বড় হয়ে গেছে। তো না ছড়িয়ে আছে সারা জায়গায়, তো ভাবলাম যে না ছড়িয়ে আছে, আবার এদিকে যাওয়া আসা করেই লাগে, কাপড়ে লাগে, আবার ভেঙে না যায়, ডাল যদি ভেঙে যায় তাহলে তো আর হবে না, তাই না? সেই কারণে ভালো করে বান দিয়ে দিলাম আবারও।
আমার রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে। এদিকে আবার দেখি প্রীতম এসে পড়েছে, মানে প্রীতমের আজকে তাড়াতাড়ি আর কি ছুটি দিয়ে দিয়েছে আর কি, সেজন্যও এসে পড়েছে। আর আমার রান্না বান্না হয়ে গেছে, প্রীতমকে খেতে দিয়ে দিলাম। এখন রেডি হয়ে গেছি, ওই যে প্রীতি তো আছেই, প্রীতিকে আনতে যেতে হবে। ঘরটা এখন তালা দেবো, আর সাথে প্রীতমকেও নিয়ে যাচ্ছি, কারণ বাড়িতে এখন কেউ নেই, ও কার সাথে থাকবে, একা একা ঘুরবে, তো সে কারণে হচ্ছে ওকে নিয়ে যাচ্ছি। আর তালাটা যে কোথায়, তালা লাগিয়ে এখন চলে যাব। এই যে আমরা বেরিয়ে পড়েছি প্রীতম আর আমি। যাওয়ার সময় হেঁটেই যাব, আজকে আকাশটা ভালো আছে, আকাশটা ভালো আছে আজকে, তাই আজকে যাওয়ার সময় হেঁটে যাব, আসার সময় দেখি টোটোতে উঠবো। টোটো দাঁড় করাস না, টোটোতে যাবো না, যাওয়ার সময় তো এমনি যেতে পারি,
দেখ, হাত উঠলো তাতে একেবারে থামে গেল।
তো থামবে না হাত উঁচা করলেও। আকাশটা দেখো আস্তে আস্তে কীরকম অন্ধকার হয়ে গেল। চিন্তা ধরছে আমার জামা কাপড় আমার বাইরে তাড়াই আছে, জামা কাপড়গুলো আবার আমি নামাই নেই। এ রাম প্রীতম দেখ কেমন কালা হয়েছে, বৃষ্টি আসবে এখনই। মুখে নিছিস? এ হে, বৃষ্টি এখনই নামবে, দেখো আকাশ কি কালো করছে। ছাতাও তো আনি নেই, জামা কাপড় আছে বাড়িতে।
ভাগ্যেশ বৃষ্টিটা আসেনি, কি আকাশটা কালো করেছিল, কি অবস্থা করেছিল। আমার তো একটাই ভয় লাগছিল যে জামা কাপড়গুলো ভিজে না যায়। জামা কাপড়গুলো ভিজে গেলে এই এক সমস্যা হয়ে যাবে, কালকে আবার রোদ উঠে কি না ওঠে। আর বাড়িতে পরা তো এই কয়েকটা জিনিসে, মানে এই কয়েকটা জামা কাপড়ে ওদের বেশি বের করিনি, কারণ যত বের করবে তত দেখবে তুমি নোংরা হবে, আর হচ্ছে ধুতে হয় বেশি করে। তো সেই কারণে যতটা লাগে জামা কাপড় ততটুকুই বের করেছি। এখন তো গরম, সেরকম ঠান্ডা পড়েনি, তো দু তিনটে জামাতে কিন্তু হয়ে যায়। তো ওটাই আর কি চিন্তা আমার ছিল যে আর কি ভিজে না জামা কাপড়গুলো, ভাগ্যেশ ভেজে নেই। এসেই হচ্ছে আমি জামা কাপড়গুলো হচ্ছে তোমার ঘরে রেখে দিলাম। আর এখন হচ্ছে এই যে লাউয়ের গাছটাতে একটু জল দিয়ে দিচ্ছি। লাউয়ের গাছটাতে জল দিতে দিতে মনে পড়লো তুলসী বাড়ির ওইদিকেও হচ্ছে গাছগুলো একদম শুকিয়ে গেছে, তো সেখানে হচ্ছে এক বালতি জল নিয়ে গিয়ে সব গাছের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওখানে জানো তো একটা বালতির মধ্যে ওই যে প্রীতম, এই যে এই বালতিটার মধ্যে প্রীতম একটা ফুলের গাছ লাগিয়েছিল, গোলাপ ফুলের গাছ লাগিয়েছিল না, তো গোলাপ ফুল পাতা কিচ্ছু নেই, শুধু ওই লম্বা করে ওই কাটা একটা, মানে লম্বা করে একটা ছোট একটা গাছ উঠেছে আর কি। ওই গাছটাতে হচ্ছে জায়গায় জায়গায় অনেক কাঁটা বেরিয়েছে, মানে একটা বলতে পারো একটা লম্বা কাঁটা আর কি। আমি হচ্ছে ওইদিকে যখন যাচ্ছিলাম তখন হচ্ছে আমার নাইটিতে হচ্ছে কাঁটাগুলো লেগে যায়। অনেক চেষ্টার পর কিন্তু আমি কাঁটাগুলো কিন্তু ছাড়িয়েছি। এদিকে হচ্ছে দেখো রান্নাঘরে হচ্ছে গ্যাসটা পরিষ্কার করতে চলে এসেছি, কারণ হচ্ছে আমি যখন রান্না করছিলাম, রান্না করার পর হচ্ছে আমি গ্যাসটা না পরিষ্কার করে নিই, তো এখন হচ্ছে বিকেলবেলা গ্যাসটা আমি পরিষ্কার করে নিচ্ছি।
সেও হচ্ছে স্কুল থেকে অনেক কাজ করে নিলাম, রান্নাঘরে কাজও শেষ। এখন কিন্তু বাসন মাজার বাকি আছে, কারণ হচ্ছে ঘরে হচ্ছে যে প্রীতি খাচ্ছে, তো সেই কারণে বাসনটা এখন মাজবো, খাওয়া হয়ে গেছে। কিন্তু তার আগে দেখো উঠোনটার কি অবস্থা হয়েছে, একদম পাতা পড়ে শেষ হয়ে গেছে। হাঁসগুলো অনেকক্ষণ আগে এসছে, আর এসে দেখো আমাদের গাড়ির হচ্ছে দেখো ভিতরে শুয়ে আছে। তো এখন উঠোনটা ঝাড় দেবো, অনেকটা হাওয়া হয়েছিল যখন আমরা স্কুল যাই, আর একদম আকাশটা কালো হয়ে গেছিলো, সেই কারণে অনেকটাই পাতা পড়ে গেছে উঠোনে। এখন হচ্ছে উঠোনটা ঝাড় দেই, তারপরে হচ্ছে বাকি কাজগুলো করব। সন্ধ্যার সময় হচ্ছে একটু চা বানিয়ে নিচ্ছি, একটু চা বানিয়ে খেয়ে তারপরে হচ্ছে ওদেরকে বই পড়াবো। আর এদিকে হচ্ছে দেখো প্রীতম আর প্রীতি প্রসাদ নিয়ে এসছে আমার জন্য, পাশের পাড়ায় আর কি, আমাদের পাড়ায় নয়, একটুখানি দূরে, ওই একটা পুকুর পার করে আর কি, ওই পাড়াটাকে আমরা বলি আর কি, পাশেরই পাড়া আর কি। তো ওখানে হচ্ছে পুজো হয়েছিল, তো সেখান থেকে সব বাচ্চা এখান থেকে যায় আর গিয়ে ওখান থেকে প্রসাদ খেয়েও আসে, সাথে হচ্ছে সবাই আবার নিয়েও আসে। প্রীতম প্রীতি হচ্ছে আমার জন্য নিয়ে এসছে। তো যাই হোক এখন চাটাই খেয়ে নিচ্ছি, যেহেতু চাটা বানাচ্ছি আমি, তো এখন গরম গরম আগে চাটা খাই, তারপরে প্রসাদটা খাবো।
চাটা খাওয়ার পর বললাম যে তোমাদেরকে প্রসাদ খাবো, প্রসাদটা না আর খাইনি, ভাবছি রাতেই খাবো পরে। আর এখন হচ্ছে দুজনকে বসে পড়েছি নিয়ে আর কি একটু পড়াবো বলে। আর একজনে কমেন্ট করেছিল তোমার ছেলে কি বই পড়ে না? শোনো, বই কিন্তু ছেলে পড়ে, সকাল বিকেল পড়ে, সকাল সন্ধ্যা আর কি, তবে সব সময় কিন্তু দেখানো হয় না, সব সময় সবটা দেখানো কিন্তু সম্ভব হয় না, যতটা সম্ভব হয় ততটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি।
আমি হচ্ছে এখন মশারির তলে হচ্ছে ঢুকে পড়েছি, আর হচ্ছে লাইটটা বন্ধ করব। তবে হচ্ছে আমি বাইরে গিয়ে দেখলাম, মানে অনেকক্ষণ ধরে আর কি ভিতরে ছিলাম, তো বাইরে গিয়ে দেখলাম হচ্ছে বাইরে মানে কি বলবো আর বৃষ্টি হবে হয়তো, বৃষ্টি হবেই রাতে, আকাশে এক ফোঁটাও তারা নেই আর কি, কালো হয়ে গেছে। আর হচ্ছে তোমার আকাশটা ডাকছে জোরে জোরে, তো অন্ধকার হয়ে গেছে, তো জানি যে বৃষ্টি হবেই, তো সেই কারণে হচ্ছে উঠোনে আমাদের যে প্লাস্টিকটা আছে সেই প্লাস্টিকটা হচ্ছে পেতে দিলাম। কারণ বৃষ্টি হলে না প্লাস্টিকটা যদি না পাতি তাহলে আবার মানে সব মাটি, এমনি তো মাটি ধুয়ে গেছেই, আরও সম্পূর্ণ মাটি ধুয়ে যাবে, আর উঠোনটা কীরকম যেন হয়ে যাবে আর কি, পাথর বেরিয়ে আসবে আর কি। তো যাই হোক সেই কারণে হচ্ছে আমি কিন্তু মানে প্লাস্টিকটা আর কি পেতে দিয়েছি। আর এখন বাজে বন্ধুরা 10টা, খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানায় উঠেই পড়েছি, এখন আর কোনো কিছু কাজ নেই, ঘুমাবো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।